তো স্যার কিন্তু অনেক কিছু কথা বলেছে, অনেক কিছু। রীতিমতো কিন্তু আমার কাছে উনি বকেছে বলতে পারো। যেহেতু মামামের বয়স 21 মাস 17 দিন, আমাকে প্রচণ্ড পরিমাণে ডক্টর মানে স্যার বকেছে। তোমাদের সাথে সবটাই আলোচনা করব। উচিত নয় তোমরা যারা এগুলো করছো বা কিছু ভালো মতো চাই। জীবনে প্রথমবার, সেকেন্ড টাইম তোমাদের দাদাভাই আমাকে ভিডিওটা শুট করে দিচ্ছে। এইটা নিয়ে প্রচুর ঝামেলা হয়, ভীষণ ভীষণ মারামারিও চলে, প্রচণ্ড হয়। আর যাই হোক, hello everyone, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমি গামছা ছেড়ে নিয়ে আজকে আছে মাম্মামকে কিন্তু ভ্যাকসিন দিতে নিয়ে যাব। আর সব কিছু ওর ব্যাপারে জেনে আসবো যে কি খাবো, কি করবো না করবো সম্পূর্ণ। তোমরা অনেকেই অনেক কিছু বলেছো, ওটস খাওয়াতে, চকোস খাওয়াতে, ওটসের অমলেট। আমি জানি না, ওর এখনো 2 বছর হয়নি বলে ওর বাবা বসে আছে, দিতে চায় না। তো আজকে আমি পুরো জিনিসটা জেনে জেনে আনবো। অনেকেই বলছো যে স্যারালাক্সের সুগার থাকে, তো যাই হোক পরিমাণটা কম থাকে কিন্তু থাকে। তবু একবার স্যারের সাথে আমি আলোচনা করে সম্পূর্ণ এসে তোমাদের ভিডিওতে আমি বলে দেবো। তো এখন তোমরা পুরো ব্লগটা কি বলবো, এখন আমি কাট করে দেবো।
আজকের ভিডিওটার ইন্ট্রোটা দেখে তো বুঝেই গেছো কী হতে চলেছে। তো বিকেল বিকেল আমি কিন্তু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, বেশি খুব একটা ঘুমাইনি, কারণ কিন্তু ডাক্তারবাবু ঠিক চুচুড়োতে বসবে, ঠিক 7টার মধ্যে ওখানে ঢুকতে হবে। না ঢুকলে মেয়ের ভ্যাকসিনটা এবারও গেল, এই করে আগের বারও গেল আর এবারে যাবে।
গেঞ্জিটা খুলে দাও, শার্ট করে। এই
দেখছি না, না, দেখছি, দেখছি।
না হয়ে
বাবা,
তো ওখানে আমি মাম্মামের স্যারালাক্স একটা নতুন ভাঙছিলাম, আর এখানে কিন্তু মা ওর জামাটা একটু ট্রাই করছিল, কারণ জামাটা অনেকটা বড় ছিল, আমি কাট করে সেটা একটু ছোট করে নিয়ে এসেছি। আর এখানে মামামকে আমি খাইয়ে নিচ্ছি, আর ওখানে চাটা করছিলাম, সেটা হচ্ছে শ্বশুরমশাইয়ের জন্য। তাই চাটা করে আমি সবাইকে সব কিছু দিয়ে, পাপিকে চা দিয়ে, মেয়েকে জামা পরিয়ে খাইয়ে রেডি করে।
কেমন লাগছে নতুন ড্রেস পরে? দেখি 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 দেখি, মামাম যাবে এখন কোথায়? ডক্টর আঙ্কেলের কাছে। কি আছে আজকে? কি আছে আজকে? প্যাক আছে। কি আছে? হ্যাঁ, কোথায় দেয়? না না, দেবে না, দেবে না, দেবে না। কোথায় দেয়? কোথায় দেয়? কোথায় দেয় তোমাকে প্যাক? কোথায় দেয় প্যাক? কোথায় দেয়? ও আচ্ছা, ওইখানে। কিভাবে দেবে? ঠুস করে।
হ্যাঁ,
এই যে মামাম রেডি হয়ে গেছে, এবার একটু ওর বাবার সাথে পাঠিয়ে দেবো, নাহলে আমি রেডি হতে পারবো না বা আমার এই বিছানাটা গোছাতেও পারবে না। কারণ চুঁচুড়া যেতে আমাদের এখান থেকে পাক্কা প্রায় 45 মিনিট সময় লাগে, গাড়ি করে যেতে হোক আর যেতেই সময় হোক। আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে, বিছানাটা যদি এসে আবার গোছাতে হয় না, খুব খারাপ লাগে। আর এখানে দাদাভাই, তোমাদের দাদাভাই খালি গায়ে চলে এসেছিলো বলে আমাকে কিন্তু অনেক কথা শোনালো। সবসময় ক্যামেরাটা কিন্তু তোমাকে ধরে রাখতে হয় বলো তো, কার কথা এগুলো। এখানে আমি রেডি হচ্ছিলাম, সেটা উনি ভিডিও করছিল, আর কীভাবে ভিডিও করেছে আমি নিজেও টের পাইনি। হঠাৎ করে দেখছি আমি গ্যালারিটা খুলে আমার রেডি হওয়ার ভিডিওটা, তাই ভাবলাম এটাও ছেড়ে দিই, কি এসে যায়, তাই না বলো তো।
প্যান্টটা চেঞ্জ করলো না মেয়েরা এখন তো।
চললাম, বাই বাই, টাটা। আর একটা লাইট জ্বলছে। কি হচ্ছে এটা? কি হচ্ছে? কর কর, কপি কর। কিভাবে দাঁড়িয়েছে, কিভাবে দাঁড়িয়েছে বাবা, কিভাবে দাঁড়িয়েছে? দাঁড়া একবার। কি ব্যাপার, ছোট ছোট হয়। হাই তুললি কতগুলো? ঘুম পেয়েছে? কে বসবে?
আমি বসবো না, তুমি বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
বাবা কোথায় বসবে?
আমি কেন বসছি? এখানে বসি, এখানে বসি। কেন? কোথায় বসবো?
ওখানে হাওয়া নেই।
কোথায়?
ও একটা মাপলে না? শুয়ে আছো? তোমার ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? তোমার ঘুম পেয়েছে? হ্যাঁ, শুয়েছি তো, শুয়েছি তো।
Twinkle little star.
বাইরে এত গরম, থাকা যাচ্ছে না, মানে প্রচণ্ড পরিমাণে গরম। আর আমরা বাড়ি চলে এলাম, কি বললো না বললো তোমাদের সাথে সবটাই বলবো। তো এখন নিজেরা ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে অনেক কথা বলবো যেগুলো বললো, আর কিছু কথা তোমাদেরও ভুল আছে সেটাও তোমাদের সাথে ক্লিয়ার করবো। বাট এখন আমি ফ্রেশ হয়ে নিই।
মামাম যে এতটা দুষ্টু হয়েছে, সারাটা রাস্তা সমানে দুষ্টুমি করতে করতে আর বকবক করতে করতে গেল। এ দেখো তরকারিটা কিনেই নিয়ে এসেছিলাম, আর যেহেতু দুটো রুটি করতে হবে বলে মাকে বলে গেছিলাম, মা তুমি একটু রুটিটা করে নিও। আর মামামের রুটিটাও কিন্তু আমি চটজলদি চটকে নিচ্ছি, তার কারণ সেই বিকেল 5টায় খাইয়েছিলাম, আর এখন কিন্তু বাজে ঠিক রাত্রির 10টা। সেই এতক্ষণের মানে আমি গ্যাপ রেখে ওকে খাওয়াচ্ছি। তো যাই হোক, ওকে বলেছিলাম এর আগে আমি 3 থেকে 4 বার খাওয়াই, বেশি ওকে আমি দিই না। আর তোমাদের দাদাভাইও ডিউটি যাবে বলে তাই ওকেও কিন্তু খাবারটা আমি দিয়ে দিয়েছিলাম। তাই এরপর দেখো খেতে অনেক মানে কি বলবো তোমাকে দুষ্টুমি হয়, আর প্রচণ্ড দুষ্টু হয়েছে সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পারলে। একটু ধীরস্থ নয়, একটু ধীর নয়, একটু সুস্থ হয়ে বসতেও জানে না। এখানে দেখো তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার জন্য রেডি। আর এখানে আমাকে একটু কিছু পয়সা করে বলছিলাম দিয়ে যাও, কিন্তু ওই যে ঠিক কখন দেখলাম, এইমাত্র জাস্ট দেখলাম কখন রেখে সে চলেই গেছে, আর আমি ঠিক তার জানতেও পারি না। উফ বলো তো। তো দেখো মামাম ঘুমিয়ে পড়েছে। এবার আমি তোমাদের সাথে যে কথাগুলো স্যার বলেছিল ভাবলাম সেগুলোই শুধু একটু আলোচনা করি। বিশ্বাস করো আমাকে অনেকে কমেন্ট করেছিল, দিদিভাই স্যারালাক্স খাইও না, অনেক সুগার থাকে, বা ওটস খাওয়াও বা এটা খাও। সত্যি কথা বলতে মামাম সেরকমভাবে কিছু নিজের হাতে নিয়ে খেতেই চায় না। ওকে যেটুখানি জোরজবস্তি করে দিই ও কিন্তু সেটুখানিই খায়। একটা বিস্কুট যদিও দিই সেটা কিন্তু ও চেটে ফেলে দেয়, ও আর কিচ্ছু খায় না। অনেককে দেখেছি অনেকের মেয়েরা ডিম সেদ্ধ খায় বা নিজের হাতে সবটাই জিনিস খাওয়ার চেষ্টা করে, ও কিন্তু সেটাই করে না। আবার অনেক বাচ্চা এমন আছে, ধরো কেউ কিছু খাচ্ছে সেটা খাওয়ার জন্য ছটফট করছে, ও কিন্তু নয়, ওর পেটটা ভরা থাকলেও বিশেষ খুব একটাও জ্বালায় না। তো আমি যখন স্যারকে জিজ্ঞাসা করলাম, স্যার অ্যাকচুয়ালি স্যারাল্যাক্স কি এখন ওকে দেওয়া যাবে, বন্ধ করা যাবে? মানে যেহেতু ওর বয়সটা বললাম তোমাদেরকে যে 21 মাস 17 দিন, পার্টিকুলার হিসেব তোমাদের দাদাভাইয়ের কাছেই থাকে, তাই আমি সেটা জানতে পারলাম। তখন বললো যে কেন স্যারাল্যাক্স কেন বন্ধ করবেন, কী সমস্যা হয়েছে, ও কি খাচ্ছে না খাচ্ছে না? বললাম না না খাচ্ছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। তখন যেটা আমি বললাম যে ওর সাথে আগে আমি বিস্কুট মিশিয়ে দিতাম, তখন বললো যে বিস্কুটটা দেওয়া বন্ধ করুন। স্যারাল্যাক্স খাওয়ানোর পরে কি আপনারা কোনো কৃমির সমস্যা দেখতে পেয়েছেন? সেই সমস্যা যদি না দেখে থাকেন তাহলে স্যারাল্যাক্সটা খাওয়াতে পারেন। স্যারাল্যাক্সে কে বলেছে সুগার থাকে, সেরকম কোনো কিছুই থাকে না, ওটা কিন্তু খাওয়াতে পারেন। তবুও আমি বললাম যে স্যার মাঝে মাঝে যদি চকোস কেলগস, বলছি খুব অল্প পরিমাণে, যতটা পারবেন না দেওয়ার চেষ্টা করবেন, পুরো কাট কথা। হ্যাঁ, তারপর এটাও বললো যে বাড়িতে ভাত রুটি এগুলো তো দেন, স্যারাল্যাক্স একবেলা আর সন্ধেবেলাটাই যেহেতু দেওয়া হয়, দুটো রকমের জিনিস ওকে দিই, একটা হচ্ছে মাল্টিগ্রেন ডাল ভেজ, সেটাও স্যারকে বললাম, আর একটা হচ্ছে স্যারাল্যাক্স। স্যার আমাকে একটা কথাই বললো, যদি কৃমির সমস্যা না থেকে থাকে তাহলে আপনি দিতে পারেন, আর যদি কৃমির সমস্যা চলে আসে তাহলে এটা বন্ধ করতে পারেন। মানে আমি যখন বললাম যে এতে সুগার আছে, তখন স্যার আমাকে এইভাবে কথাটা বললো, কে বলেছে এতে সুগার আছে আর এতে খেলে কী সমস্যা হয়? আমি আর কোনো কথা বলিনি। অ্যাকচুয়াল স্যারের কাছে গেলে না এইসব কথাবার্তাগুলো যদি আমি রেকর্ড করি তাহলে হয়তো উনি বারণ করবে, তার জন্য আমি কোনো রেকর্ড করতে পারিনি, তাই তোমাদেরকে আমি নিজের মুখেই বললাম সেটা। তোমরা যারা ওর খাওয়া নিয়ে যে কথাগুলো বলছিলে, আমি তাদেরকে বললাম সেই ছোট্ট যখন ও যখন 7 মাসে যখন আমি ওকে অন্নপ্রাশন হওয়ার পরে যখন আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই, মানে সেই ছোট্ট থেকে উনি মলয় কুমার সেনের কাছে কিন্তু হাতে আছে, সেই ছোট্ট থেকে যখন ও হয়েছিল তার যে ডাক্তার দেখাতে হয়, তারপর পর থেকেই উনি কিন্তু, আমার মেয়ে কিন্তু ওনার কাছেই, ওনার সাজেশান নিয়েই আমরা কিন্তু স্যারাল্যাক্সটা খাওয়াই। এখনও পর্যন্ত কিন্তু আমি গেলেই ওর খাওয়া দাওয়ার রুটিনটা জিজ্ঞাসা করি, যখন যেটা প্রয়োজন হয়েছে তখন সেটা আমাকে কিন্তু উনি বলে দিয়েছে। এমনকি গরুর দুধটাও যদি খাওয়াতে হয় তখন কিন্তু আমাকে বলেছিল যে রেক্সলাক্সটা বন্ধ করে এবার গরুর দুধটা দিতে পারেন। আমি যেটুখানি মামামের খাওয়া নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, সেটুখানি ওনার সাজেস্ট করা নিয়েই আমি কিন্তু ভিডিও করার চেষ্টা করি।
আমাকে একটু কিসি করে দাও।
তাড়াতাড়ি ঘুমাতে হবে।
হয়েছে? Tata, good night, bye bye, sweet dream. ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বলে দেবো। Tata tata.
এটা কার টি শার্ট পরে রয়েছে এটা?
ওটা বোনকে, বোনের ওরে।